সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে চলে আসলাম পোস্টার ডিজাইনের আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে পবিত্র জুম্মা মোবারক এই পোস্টার free PLP ফাইলটি শেয়ার করব, যে ফাইলটি কাস্টমাইজ করার মাধ্যমে আপনিও খুব ইজিলি এ ধরনের একটি পোস্টার ডিজাইন তৈরি করে নিতে পারবেন, তাও আবার আপনার হাতে থাকা স্মার্টফোনটির মাধ্যমে। তো ভিউয়ার্স, PLP ফাইলটি কীভাবে ডাউনলোড করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করা হয়েছে, সেখান থেকে শিখে নিতে পারেন। সো PLP ফাইলটি পিক্সেল অ্যাপ্লিকেশনের মধ্যে অ্যাড করে কীভাবে পোস্টারটি তৈরি করবেন সম্পূর্ণ প্রসেসটা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, PLP ফাইলটি ডাউনলোড করতে আপনাদের প্রয়োজন হবে 4 সংখ্যার একটি পাসওয়ার্ড। আপনি যদি আমাদের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ কন্টিনিউ করেন তাহলে ভিডিওর স্ক্রিনে একটি একটি করে মোট 4টি পাসওয়ার্ড পেয়ে যাবেন। দেন ফাইলটি খুব ইজিলি ডাউনলোড করতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলটির নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনে ক্লিক করে রাখবেন। দেন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা প্রথমে পিক্সেল অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। তারপর উপরে কোনায় 3 ডট আইকনে ক্লিক করবেন। তারপর নিচ থেকে 3 নম্বর অপশন ওপেন .plp file এখানে ক্লিক করবেন। তারপরে উপরে .plp এখানে ক্লিক করবেন। দেন ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে যে PLP ফাইলটি ডাউনলোড করেছেন সেই PLP ফাইলটি সিলেক্ট করবেন। তারপরে এখান থেকে উপরে নেটে ক্লিক করে দিবেন। তারপরে স্যাম্পল ব্যাকেতে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন না আমাদের পোস্টারটি এখানে ওপেন হয়ে গেছে। এখন এখান থেকে আপনি ছবিটা পরিবর্তন করে নিতে পারবেন। ছবিটা পরিবর্তন করার জন্য প্রথমে লেয়ার আইকনে ক্লিক করবেন। তারপর হালকা নিচে স্ক্রল ডাউন করে ছবির লেয়ারটাকে আনলক করবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন। তারপর এখন এখানে ছবিটার উপর ক্লিক করবেন। তারপরে এখান থেকে লোগো এই আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে সিলেক্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার গ্যালারিটা ওপেন হয়ে যাবে। তো ভিউয়ার্স, গ্যালারিটা ওপেন হওয়ার পর আপনারা আপনাদের গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ছবি নিয়ে নেবেন। তো ভিউয়ার্স, ছবির ব্যাকগ্রাউন্ড কীভাবে রিমুভ করবেন তার জন্য আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করা রয়েছে, সেখান থেকে শিখে নিতে পারেন। তারপরে এখান থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবিটা সিলেক্ট করবেন। তারপরে এখান থেকে আপনি আপনার মন মতো ক্রপ করে নেবেন।
তারপরে এখান থেকে সাইজ মতো বসিয়ে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন, এখন ছবির লেয়ারটাকে আবার লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের ছবিটা পরিবর্তন হয়ে গেছে। এখন সৌজন্য এখান থেকে আপনি নামটা পরিবর্তন করতে পারবেন। তার জন্য লেয়ার আইকনে ক্লিক করে এখানে 3 নাম্বার যে লেয়ারটা আছে লেয়ারটাকে আনলক করবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন, এখন এই নামটা আবার ডাবল ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি আগের নামটা রিমুভ করে দিয়ে আপনি আপনার নামটা লিখে নেবেন। তারপর এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে নামটা পরিবর্তন হয়েছে, এখানে নামটা সুন্দরভাবে বসিয়ে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে এখন নামটাকে লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দেবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের পোস্টারটা হয়ে গেছে। এখন আপনি এখান থেকে যে হাদিসটা এখানে দেওয়া রয়েছে আপনি চাইলে হাদিসটা পরিবর্তন করতে পারবেন। তার জন্য লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে 4 নম্বর যে লেয়ারটা আছে এই লেয়ারটার কলম আইকনে ক্লিক করে আবার কলম আইকনে ক্লিক করবেন। এখন এখান দিয়ে আপনি এই হাদিসটাকে রিমুভ করে আপনি যে কোনো একটা জুমার জন্য হাদিস দিতে পারেন। এখানে যে কোনো জুমার হাদিসটা লিখে এখান থেকে ওকেতে ক্লিক করে দিলে হয়ে যাবে। তারপর ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের পোস্টারটি তৈরি হয়ে গেছে। এখন পোস্টারটি সেভ করার জন্য এই আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে সেভ এজ ইমেজ এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে এই আইকনে ক্লিক করে আলট্রা সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে সেভ টু গ্যালারি এখানে ক্লিক করে দেবেন। তারপর ভিউয়ার্স, কিছুক্ষণ লোড নেবে, লোড নেওয়ার পর আপনার পোস্টারটি আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আপনাদের পোস্টারটি আপনার গ্যালারিতে বলে যে কোয়ালিটিতে সেভ হয়েছে। এখন আপনি চাইলে পোস্টারটিকে বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারেন। এবং সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখাবো পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর আপনাদের যদি PLP file download করতে কোনো প্রকার সমস্যা হয় অথবা অন্য কোনো সমস্যা হয় তাহলে আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ফরওয়ার্ড করা রয়েছে, সেখানে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হয়ে প্রশ্ন করতে পারেন। আশা করি প্রশ্নের উত্তর পেয়ে যাবেন।